ফুল গাছ আমাদের সকলেরই পছন্দের। তারপর সেটি যদি আবার গোলাপ ফুলের গাছ হয় তাহলে তো বলারই নেই। গোলাপ ফুলের গাছে গাছ ভর্তি ফুল ফুটে থাকলে তার প্রতি আকৃষ্ট হয় সকলেই। প্রত্যেক বাগানিই চায় তাদের বাগানেও অন্তত একটি করে হলেও গোলাপ গাছ থাকুক। অনেকেই গোলাপ গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসেন এবং সেটি যত্ন সহকারে কোনো পাত্রে প্রতিস্থাপনও করেন, কিন্তু সেই গাছের সঠিক যত্ন ও পরিচর্যা না জানায় গাছটি থেকে পরবর্তী সময়ে খুব বেশি পরিমাণে ফুল পান না এবং গাছটি ধীরে ধীরে অনেক সময় মারাও যায়। গোলাপ ফুলের গাছ হচ্ছে একটি শীতপ্রধান জলবায়ুর গাছ। এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আমাদেরকে সঠিক পরিচর্যা জানতে হবে। তাই আমি আপনাদের সাথে একটি করে প্রতি মাসে ভিডিও শেয়ার করব। সেই ভিডিওর মাধ্যমে আপনারা এর প্রতি মাসের পরিচর্যা জানতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি শিবশঙ্কর আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল my green garden. বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি গোলাপ গাছের অক্টোবর ও নভেম্বর মাসের পরিচর্যা নিয়ে আলোচনা করব। অক্টোবর ও নভেম্বর মাসে কিভাবে স্পেশাল পরিচর্যার মাধ্যমে আপনারা গোলাপ গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই গোলাপ গাছ হচ্ছে একটি বহু বর্ষজীবী গাছ, অর্থাৎ গোলাপ গাছ আপনারা যদি একবার প্রতিস্থাপন করেন তাহলে সেই গাছ থেকে আপনারা বছরের পর বছর ফুল পেতে থাকবেন। তাই এর মাটিটি একটি স্পেশালভাবে তৈরি করতে হয়, যে মাটিতে সারের পরিমাণ এবং মাটির উর্বরতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সারের পরিমাণ খুব বেশি হয়ে গেলেও যেমন মাটি নষ্ট হয়ে যেতে পারে, তেমন খুব কম যদি সারের পরিমাণ হয় তাহলেও কিন্তু সেটিতে ফুল আসে না। এবং সার বলতে এখানে আপনারা জৈব সার এবং রাসায়নিক সার উভয় সারেই এই গোলাপ গাছে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। তো আমি এখানে আজকের ভিডিওতে গোলাপ গাছের রিপোর্টিং কেমনভাবে করবেন এবং এর মাটি কিভাবে প্রস্তুত করলে আপনারা এর থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব।
বেলে দোআঁশ মাটি নিয়েছি। বেলে দোআঁশ মাটি নিলে কি হয়, আপনার মাটির জল ধারণ ক্ষমতা খুব একটা বেশি থাকে না, জল তাড়াতাড়ি ড্রেনেজ হয়ে বাইরে বার হয় এবং এতে করে শিকড় ভালো থাকে ও গাছ ভালোভাবে বেড়ে ওঠে। যে মাটিতে জল ধারণ ক্ষমতা খুব বেশি সেই মাটিতে গোলাপ গাছ ভালো হয় না। তাই আপনারা চেষ্টা করবেন মাটিটি যেন ঝুরঝুরে হয়।
এখানে আমি ভার্মি কম্পোস্ট সার টোয়েন্টি ফাইভ পারসেন্ট নিয়ে নিলাম। আচ্ছা, এর সাথে আমি এরপর কী কী দেব? এর সাথে আমাকে দিতে হবে দুই চামচ সরিষার গুঁড়ো খোল, এর সাথে এক চা চামচ অ্যাপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এবং সামান্য সাফ ফাঙ্গিসাইড। এছাড়া পটাশিয়ামের উৎস হিসাবে কলার খোসা গুঁড়ো। এই কলার খোসা আমি শুকিয়ে ভালোভাবে শুকনো করে গুঁড়ো করে নিয়েছিলাম গ্রাইন্ডারে করে। এটি পটাশিয়ামের খুব ভালো সোর্স। এর সাথে আমি এখানে চার চা চামচ নিম খোল নিয়ে নিলাম। এই নিম খোল মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবও পূরণ করে। এর সাথে সাথে এই নিম খোল যদি মাটিতে দেওয়া হয় তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ কম হয়। এরপর আমি এই সমস্ত উপাদানগুলিকে একসাথে মিশিয়ে নেব। দেখুন, আমার মাটিটি প্রস্তুত হয়ে গেছে এবং কি সুন্দর ঝুরঝুরে অবস্থাতে আছে। এই মাটিতে গোলাপ গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং প্রচুর ফুল দেবে। আপনারাও এরকমভাবেই মাটি প্রস্তুত করবেন। এরপর টবের ড্রেনেজ সিস্টেমটি ঠিক করে নিই। টবের তলদেশে যেখানে ড্রেনেজ হোল থাকে সেখানে কয়েকটি খোলামকুচি দিয়ে ভর্তি করে নিতে হবে। তারপর সেখানে আমার কাছে থাকা নারিকেলের ছিবড়ে আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে বালি থাকলে বালি দেবেন, আর যদি কোনো জিনিস উপলব্ধ না থাকে তাহলে কিন্তু কোনো কিছু দেওয়ার দরকার নেই। মোট কথা ড্রেনেজ হোলের পাশে আপনারা খোলামকুচি অবশ্যই দেবেন। এরপর কিছুটা মাটি নিয়ে ভর্তি করে দিই।
এরপর অতি সাবধানতার সাথে গাছটিকে টবের ভিতরে বস করিয়ে দিতে হবে। গাছটি বসানো হয়ে গেলে তার চারপাশে আমরা মাটি দিয়ে ভর্তি করে দেব। গাছটি ভালোভাবে প্রতিস্থাপন করা হয়ে গেলে এই গাছের গোড়াতে ভালোভাবে জল দিয়ে দিতে হবে। এরপর নভেম্বর মাসের পনেরো তারিখ নাগাদ একে আমি ভালোভাবে একবার কীটনাশক স্প্রে করে দেব এবং তার তিন দিন পরেই আমি একে মিরাকুলান বা পিজিআর স্প্রে করে দেব। এই কীটনাশক ও পিজিআরের একটি পরিমাপ আপনাদেরকে আগেও আমি অন্য ভিডিওতে বলেছিলাম, আজকে আরেকবার নতুনভাবে বলে দিই। এক লিটার জলে ত্রিশ ফোঁটা মিশিয়ে আপনারা এই কীটনাশকটি স্প্রে করতে পারেন। আপনারা টাপগড় কম্পা টাপগড় বা আপনারা ডাইমেথয়েড থার্টি পারসেন্ট গ্রুপের যে কোনো কীটনাশক এতে স্প্রে করতে পারেন। আপনারা চাইলে নিম তেলও এই গাছে স্প্রে করতে পারেন। এছাড়া পিজিআর এখানে আমি মিরাকুলান স্প্রে করি। এই দুটো ওষুধেই আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কীটনাশক বা সারের দোকান থেকে এই ওষুধ দুটি কিনে নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাইমেথয়েড থার্টি গ্রুপের একটি কীটনাশক, এর নাম টাপগড়। এবং আপনারা এখন স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি পিজিআর, এর নাম মিরাকুলান। এটি আপনারা একটি স্প্রে করার তিন দিন পরে আরেকটি স্প্রে করতে পারেন। অর্থাৎ আপনি প্রথমে যদি কীটনাশকটি স্প্রে করেন তার তিন দিন পরেই এই মিরাকুলানটি স্প্রে করতে পারেন। এর ফলে গাছের বৃদ্ধি খুব ভালো হয় এবং গাছে পোকামাকড় আক্রমণ হয় না, আর গাছে প্রচুর পরিমাণে ফুলও আসে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। পরবর্তীকালে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।